আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। এই আজকে আমরা এগারো নম্বর অঙ্ক সমাধান করব। তো এগারো নম্বর যে অঙ্কটি রয়েছে লগারিদমের একশো চুয়াল্লিশ এর টু থ্রি ভিত্তিক লগ কত হবে এটা আমাদের বের করতে হবে। এই অঙ্কটি কিন্তু এখানে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল, আবার এই অঙ্কটি আবার বরিশাল বোর্ড দুই হাজার বিশেও কিন্তু এসেছিল। তো এখানে এই অঙ্কটি আমরা সমাধান করব। তো তার দেখা যাচ্ছে যে এখানে টু থ্রি হচ্ছে ভিত্তি, আর এই ভিত্তি হচ্ছে লগের, আর এই যে এটা যেহেতু ভিত্তি, আর এই ভিত্তির উপর পাওয়ার হবে হচ্ছে এটা। তাহলে আমরা এই তথ্য মতে, প্রশ্নের তথ্য মতে আমরা কিন্তু এই গাণিতিকভাবে কিন্তু এটা লিখতে পারি যে লগ কত হবে, এটা হচ্ছে টু থ্রি হচ্ছে ভিত্তি, আর কত এই একশো চুয়াল্লিশ হবে। তাহলে এটার মান কত হবে? এই একশো চুয়াল্লিশকে ভেঙে, অর্থাৎ আমাদের ভিত্তির কোনো কাজ নেই, যা কাজ হচ্ছে আমাদের পাওয়ার, এই পাওয়ারকে ভেঙে আমাদের টু রুট থ্রি পাওয়ার নিয়ে আসতে হবে। তো তার আগে এখানে আমাদের যে কাজটি করতে হবে, এই একশো চুয়াল্লিশে বারবার হচ্ছে কি করতে হবে, জোড় সংখ্যা দুই দিয়ে আমরা যদি ভাগ করি, সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার, তাহলে বাহাত্তর দুগুণে চুয়াল্লিশ, আবার ছত্রিশ দুগুণে কত বাহাত্তর, আবার দুই দিয়ে দিলে আঠারো দুগুণে কত ছত্রিশ, নয় দুই দিয়ে দিলে নয় দুগুণে আঠারো, তিন তিরিকে কত নয়। তাহলে আমরা কিন্তু একশো চুয়াল্লিশ সমান লিখতে পারবো এক দুই তিন চার, তাহলে দুইয়ের উপর কত চার পাওয়ার, আর তিন গুণন তিন, তিনের উপর কত দুই হবে। তো আমার এখানে দেখা যাচ্ছে যে দুইয়ের দুইয়ের উপর কোনো রুট নাই, কিন্তু তিনের উপর রুট আছে। তো এখানে দুই আছে, দুই থাক, আমাদের এটা দুইয়ের কোনো আর কাজ নেই, যা কাজ তিন, কারণ তিনের উপর রুট আমার এখনো আসে নাই। তো এই জন্য তিনের উপর যেহেতু রুট আসে নাই, তাহলে আমরা জানি কোনো জিনিসের উপর যদি এখানে আমাদের কত তিন রয়েছে, তাহলে তিনের উপর যদি রুট দরকার হয় রুট দেব, কিন্তু মান পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হওয়া যাবে না। এই জন্য পাওয়ার যদি দুই দেই তাহলে স্কোয়ার রুট কেটে যে ওই তিনই থাকবে। এই জন্য তিনের উপর যেহেতু আমাদের রুট নাই, তাহলে রুট নিলাম, রুট নেওয়ার সাথে সাথে নতুন করে একটা পাওয়ার নিতে হবে, তারপরে আগে থেকে এই যে পাওয়ার ছিল সেই পাওয়ার দিতে হবে। তো এখন হচ্ছে দুইয়ের উপর চার, আর পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের উপরে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে কত হবে, দুই দুগুণে কত, এখানে আমরা লিখতে পারি দুই দুগুণে চার। তাহলে এই দুই আর হচ্ছে টু রুট থ্রি, তার উপর পাওয়ার, এই পাওয়ার এই পাওয়ার মিলে সম্মিলিতভাবে ফোর পাওয়ার হবে। তো আমরা তাহলে এখানে কি লিখতে পারি না যে টু রুট থ্রি যেটা ছিল ভিত্তি সেটাই, আর একশো চুয়াল্লিশকে ভেঙে আমরা কি পেলাম যে এখানে টু রুট থ্রি আর তার উপর পাওয়ার কত ফোর, আমরা এটা কিন্তু পেয়েছি। এখন এই যে সবার উপরে পাওয়ার, এই পাওয়ারটা কিন্তু লগের সামনে কি হবে, গুণন হবে। তাহলে লগের সামনে যদি আমরা গুণন দিই তাহলে আমাদের থাকবে কত, টু রুট থ্রি ভিত্তি টু রুট থ্রি। এখন আমরা জানি ভিত্তি আর পাওয়ার, এটা যদি মান ভিত্তি পাওয়ার যদি সমান হয়, একই হয়, তাহলে কিন্তু ওর মান কত হবে, এই টোটাল এইটার মান কত হবে, এক হবে। তাহলে এটাকে তুলে কি এক লিখতে পারি না, তাহলে চার একে কত হবে, চার হবে। এইটাই ছিল হচ্ছে এই প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।